ভাই, তা কি নাম ভাই আপনার?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অমূল্য কুমার সরকার।
কি কি বললেন?
অমূল্য কুমার সরকার।
শুনেছে দাদারা বৌদিরা, শুনেছে? এত নাম থাকতে নাম রেখেছে মূলো খাওয়ার দরকার।
কি
মূলো খেয়ে যান ভাই, মূলো খেলে ভিটামিন হবে।
ভিটামিন?
হ্যাঁ, আর মূলো খেলে বেশি করে খাবেন।
কেন?
যদি বেশি করে মূলো খান, বাড়িতে গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে গেলে দোকান থেকে টাকা দিয়ে গ্যাস কিনতে যাবেন না।
কেন কেন?
বেশি করে বাজার থেকে মূলো খাবেন।
মূলো খেলে কি হবে?
মূলো খেলে যা পেটের মধ্যে গ্যাস তৈরি হবে ভাই, সেই গ্যাস সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়ে বৌদিকে বলবেন ভালো মন্দ রান্না করে খেতে দিতে, আর সেই রান্না খেলে দেখবেন শরীর স্বাস্থ্য ভালো হবে, রাত্রবেলা ভালো ঘুম হবে, আর সকালবেলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আপনি কি মূলো খান?
ওরে খাই বলেই তো বলছি।
আচ্ছা, আপনার নামটা কি বলুন তো?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে my name is Calcutta Bhutan 420 gathering jam petrol pump হুদুলি কুত কুত ডিজেল বাবু।
ডিজেল বাবু?
হ্যাঁ ডিজেল বাবু।
ওই নাম কারো হয়?
আমার তো হয়ে আসে এই নাম ধরে আমার সবাইকে ডাকে। যাক, অনেক কথা বললাম। এই যে লোকজন এখানে বসে আছে, এখানে কি হবে ভাই?
এখানে পুতুলের সাহায্যে আজ একটি পালা অভিনয় করে দেখানো হবে।
হ্যাঁ পালা? তা কি বই হবে ভাই?
আমি তো বলতে পারছি না, সঙ্গে আমার দুজন বান্ধবী আছে, তারা বলতে পারে।
কি আছে?
বান্ধবী।
ও, বাঁধাকপি কবিকে চাষ করেছেন ভাই?
বাঁধাকপি কোথায় পাবো?
এই যে বলেন দুবেকে বাঁধাকপি চাষ করেছেন।
বাঁধাকপি নয়,
তাহলে সেইটা কি জিনিস ভাই?
সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি
মেয়ে ছেলে।
ও, ওরে ভাই, সে কথা আগে বলবেন তো। মেয়ে ছেলে আমার কাছে খুব ভালো লাগে।
তাই নাকি?
মেয়ে ছেলে কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না।
তাই নাকি?
হ্যাঁ ভাই, আপনি একটা মেয়ে ছেলেকে পাঠিয়ে দিন তো, একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
যান যান যান, তাতে কেটে পড়ুন, কেটে পড়ুন।
ওরে ভাই কই গো? ও মেয়ে ছানা, ও চিংড়ি ছুরি, কই দেখতে পাচ্ছি না, কই গো তোমরা?
কি হলো?
হ্যাঁ ওরে বাবা, এই যে সত্যি বিটি ছাগো। ও গো কি করছে গো?
অপেক্ষা করুন, আসছি, শাড়িটা পরতে দিন।
ওরে শাড়ি পরতে হবে না, শাড়ি পরতে হবে না, আমার সহ্য হচ্ছে না, নাইটি গায়ে দিয়ে চলে এসো, নাহলে আন্ডার প্যান্ট পরে চলে এসো। যাক একটা গান ধরি দেখি।
ও शीशे की उम्र प्याली की आकिल बिसादी क्या, टूटा जब किसी का तो है रब ले की बात क्या, टूटा जब किसी का तो है रब ले की बात क्या। हाय
আস্তে আস্তে, থেমে যাও থেমে যাও, ব্রেক করো ব্রেক করো ব্রেক। ওরে ভাই রে ভাই, এই কোন দোকানে চাল খাচ্ছে গো? ও তোর কোন কোন জায়গায় ব্যাথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যাথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যাথা গো বান্ধবী ললিতা। ওরে ভাই রে ভাই, দেখে আমার কেমন অল্প অল্প ফটাস করে পছন্দ হয়ে যাচ্ছে গো। কে গো বাবা? বলি কে গা বাবা? বলি অগা কাকা, বলি অগা কাকা।
কি হলো বলুন?
বলছি তোমাদের নাম কি গা?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো, তোমার নাম কি?
আমার নাম কল্পনা দত্ত।
কিসের গর্ত?
দত্ত নয়, কল্পনা দত্ত।
ও আমি চিনি তো, ওই কলতলায় গর্ত।
কি? তা নয়, আমার নাম কল্পনা দত্ত।
ও ভালো ভালো, সুন্দর নাম, সুন্দর নাম। তা দিদিমণি তোমার নাম কি গো?
আমার নাম পাপিয়া দত্ত।
এই তোমার আবার কিসের গর্ত?
গত্ত নয়, আপনি কি কানে কম শুনতে পান?
কেন কেন কেন?
বলেছি আমার নাম পাপিয়া দত্ত।
ছি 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 ছি। শুনেছেন দাদারা বৌদিরা, এত সুন্দর সুন্দর নাম থাকতে নাম রেখেছে পায়খানার গর্ত।
কি?
ওরে অসভ্য মেয়ে ছানা।
আপনি মনে হয় কানে কালা, তাই না?
এই শালা বলবে না।
বলেছি আমার নাম পাপিয়া দত্ত।
বেশ, এইবার শুনতে পেরেছি। দেখ পাপিয়া দত্ত, আজকে কি পালা হবে এখানে?
আজকের পালা হবে লব কুশ পিতা পুত্র যুদ্ধের পরিচয়।
বাহ, সুন্দর পালা। নাচ গান জানা আছে?
হ্যাঁ জানি।
বেশ, তাহলে শুরু করো।
আপনি তো গান করে শোনান।
না, তোমরা একখানা গান করো,
আচ্ছা ঠিক আছে।
শুরু করে দাও।
আমার মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
বাবা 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 বাবা, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা, চালিয়ে যা যা গুরু পক পক।
আমার মনের বাগান, মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
ভালো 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 ভালো,
একে আমার নতুন বাগান, নতুন গাছের ফুল,
বাবা ভালো ভালো ভালো, লে হালিয়া চালিয়ে যা যা গুরু পক পক।
একে আমার নতুন বাগান, নতুন গাছের ফুল, দূরে থাইকা তুমি বন্ধু কইরো না আর ভুল, বন্ধু কইরো না আর ভুল। হায়রে সাজাইয়া আমি তোমার আশায় সাজাই, আমি তোমার আশায় ভালোবাসার ডালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
বাবা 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 বাবা, ভালো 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 ভালো।
আইসো তুমি তাড়াতাড়ি, মানে না তো মন।
ওরে আমার ওরে রে, কাছে সময় আমারও।
আইসো তুমি তাড়াতাড়ি, মানে না তো মন। তোমার আশা পথ চাইয়া থাকি সারাক্ষণ বন্ধু, থাকি সারাক্ষণ। হরে পরে পড়ু মুখে আমার, পরে পড়ু মুখে আমার প্রেম কলঙ্কের কালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি। আমার মোহনের বাগান, মোহনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
হা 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 ই হা ওই ওই।